আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো সৌদি আরবে আমরা যে সকল প্রবাসী আছি এদের কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ইকামা থাকতে হবে। যদি আমাদের ইকামা না থাকে তাহলে আমরা অবৈধ, অথবা ইকামা থাকার পর যদি ইকামার মেয়াদ না থাকে এক্ষেত্রেও কিন্তু আমরা অবৈধ। আর যদি ইকামা থাকার পর ইকামাতে হুরুপ বা খুরুজ নেহাই থাকে এক্ষেত্রেও কিন্তু আমরা অবৈধ। অনেকেই রয়েছে নতুন আসার পর কফিল ইকামা করে দেয়নি, কিন্তু তাদের একটি বর্ডার নাম্বার রয়েছে। আর এই বর্ডার নাম্বারে যদি আপনার কোনো প্রকার সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনি ইকামা নাম্বার বের করে বৈধ হতে পারবেন। আর যাদের ইকামা রয়েছে তাদের যদি খুরুজ বা নতুন হুরুপ না থাকে, শুধুমাত্র ইকামা এক্সপায়ার থাকে, এক্ষেত্রেও কিন্তু তারা বৈধ হতে পারবে। তো ইকামা যদি আমাদের না থাকে তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো সময় সৌদি পুলিশ আমাদেরকে আটক করে কিন্তু বিভিন্ন মামলা দিয়ে দেশে কিন্তু পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বর্তমান নিয়ম অনুসারে যদি সৌদি আরবের কোনো অভিযানে আপনি আটক হন, এক্ষেত্রে যদি আপনাকে দেশে পাঠিয়ে দেয় তাহলে অনির্দিষ্ট কালের জন্য কিন্তু আপনি নিষিদ্ধ হয়ে যাবেন। অনির্দিষ্ট কালের জন্য সৌদি আরবে আর প্রবেশ করতে পারবেন না। তাই যাদের ইকামার মেয়াদ নেই তাদের কিন্তু পূর্বে থেকেই একটি সুযোগ দেওয়া হয়েছে, এবং যাদের পূর্বের হুরুপ ছিল তাদেরকেও কিন্তু পূর্বে থেকে একটি সুযোগ দেওয়া হয়েছে। তো অনেকেই প্রশ্ন করে যে ভাই আমার 2 বছর, 3 বছর বা 4 বছর ইকামার মেয়াদ নেই, এখন আমি যদি কাফালা হতে চাই তাহলে আমার যে পিছনের টাকা রয়েছে, অর্থাৎ পিছনের যে যাওয়াজাত ফি রয়েছে বা পিছনের মক্তমামিল রয়েছে, এগুলো কারা দিবে বা কাকে দিতে হবে? এগুলো কি আমাকে পরিশোধ করতে হবে নাকি অন্য কাউকে পরিশোধ করতে হবে, নাকি সরকার এটাকে মওকুফ করে দিয়েছে? কারণ পিছনের টাকা যদি আসে তাহলে অনেকেই কিন্তু বৈধ হতে পারবে না। তো 2022 সালের 25শে অক্টোবরে যে নিউজটি প্রকাশ করা হয় সেখানে কিন্তু সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বড় রকমের কিন্তু একটি পরিবর্তন নিয়ে আসে। সেখানে বলা হয়েছিল যে এখন থেকে নতুন করে কোনো কর্মীকে সরাসরি হুরুপ দিতে পারবে না, এবং পূর্বে যাদেরকে হুরুপ দিয়েছিল তারা বৈধ হতে পারবে, তলব দিলে কাফালা হলে তারা কিন্তু এই হুরুপটিকে তুলতে পারবে। এবং সেখানে আরো একটি কথা বলা হয়েছিল, যাদের ইকামার মেয়াদ নেই তারাও যদি চায় পিছনের কোনো প্রকার মক্তবামেল না দিয়ে মাত্র 100 রিয়াল মক্তবামেল দিয়ে তারাও কাফালা হতে পারবে এবং তারাও বৈধ হতে পারবে। এই কথাটা কিন্তু বলা হয়েছিল। এখন এটা কিভাবে বলা হয়েছিল, পিছনের মক্তবামেল কাদের আসতেছে কাদের আসতেছে না, এবং কেন আসতেছে, এবং কি করলে আপনার মক্তবামেল আসবে না, এবং এই পিছনের মক্তবামেল যদি আসে তাহলে এটা কাকে পরিশোধ করতে হবে, এ বিষয়ে খুব সুন্দরভাবে আজকের ভিডিওতে বোঝানোর চেষ্টা করব।
কারণ অনেক প্রবাসী ভাই চাচ্ছে যে বর্তমানে যেহেতু সৌদি আরবের পরিস্থিতি ভালো না, তাই বৈধভাবে থাকাটাই কিন্তু বেটার হবে। কারণ যারা বৈধ আছে এবং কাজ জানে তারা কিন্তু মোটামুটি সৌদি আরবে কাজ পাচ্ছে, বেকার কিন্তু বসে নেই। কিন্তু প্রবলেম হচ্ছে যারা অবৈধ তারা কিন্তু কোনোভাবেই কোথাও কাজ পাচ্ছে না। অবশ্যই ইকামার মেয়াদ থাকতে হবে এবং ইকামাতে হুরুপ খুরুজ বা অন্য কোনো প্রবলেম থাকা যাবে না। এই ধরনের প্রবাসীদেরকেই কিন্তু বিভিন্ন সেক্টরে কাজে কিন্তু সৌদিরা লাগাচ্ছে। কিন্তু ইকামার মেয়াদ না থাকলে, ইকামাতে হুরুপ থাকলে তাদেরকে কিন্তু সহজে কোথাও কাজে নেওয়া হচ্ছে না। যার কারণে যাদের ইকামার মেয়াদ নেই, আপনারা যদি বৈধ হতে চান তাহলে আজকের ভিডিওটি দেখবেন, পিছনের কত টাকা আসতে পারে এবং যদি বেশি টাকা আসে সেটাকে কিভাবে আপনারা 100 রিয়ালে নামাবেন এবং পিছনের টাকাগুলো কাদের 100 রিয়ালে নামানো যাচ্ছেই না, এ বিষয়ে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এর পূর্বেও কিন্তু এ বিষয়ে অনেক ভিডিওতে আমি তথ্য দিয়েছি, কিন্তু নতুন করে যেহেতু এই কথাটা, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে, যার কারণে একটু সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। এখন কথা হচ্ছে আপনার যদি 2 বছর বা 3 বছর বা 4 বছর, যার যে কয় বছরই হোক না কেন, যদি আপনার ইকামা এক্সপায়ার থাকে তাহলে এখন আপনি তলব দিবেন। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে তলব দিতে হবে। তলব দেওয়ার পর আপনাকে কাফালা কমপ্লিট করতে হবে। কাফালা কমপ্লিট করার পর যখন আপনি নতুন করে রুকসা আমেল নামাবেন, তখন যদি দেখা গেল 2 বছরের ইকামা এক্সপায়ার ছিল, আপনার 20,000 বা 18,000 রিয়াল শো করতেছে পিছনের টাকা। এখন আপনি কি করবেন, এটাকে আপনি 100 রিয়াল কিভাবে নামাবেন? এখানে কিন্তু বলা হয়েছিল যে মক্তবামেল মাত্র 100 রিয়াল দিয়ে আপনি কাফালা হতে পারবেন, অর্থাৎ আপনি পরের কফিলে, অন্য কফিলের কাছে ইকামা বানাতে পারবেন 100 রিয়াল পিছনের টাকা দিয়ে। আর জাওয়াজাত ফি প্রতি বছরের জন্যই আপনাকে 650 রিয়াল করে দিতে হবে। যেমন ধরেন আপনার এক বছরের পিছনে এক্সপায়ার ছিল, তাহলে পিছের বছরের জন্য 650 রিয়াল জাওয়াজাত ফি দিতে হবে। এবং যদি প্রথমবার এক্সপায়ার হয় ইকামা, তাহলে 500 রিয়াল জরিমানা দিতে হবে। আর যদি সেকেন্ড টাইম আপনার ইকামা এক্সপায়ার হয় তাহলে 1000 রিয়াল জরিমানা দিতে হবে। এগুলো আপনাকে লাজিম দিতে হবে। যদি 2 বছরের ইকামা এক্সপায়ার থাকে, এক্ষেত্রে অবশ্যই আপনাকে 650 রিয়াল 650 রিয়াল করে আপনাকে 1300 রিয়াল পিছনের টাকা দিতে হবে। এখন কথা হচ্ছে যে মক্তবামেল যে 18,000 শো করতেছে বা 36,000 শো করতেছে, এটা কাদের শো করতেছে, কাদের 100 রিয়ালে নেমে যাচ্ছে এবং কাদের নামতেছে না। এখানে যখন 2022 সালের 25 অক্টোবরে নিউজটি প্রকাশ করা হয়, এখানে বলা হয়েছিল যে পিছনের যে মক্তবামিল রয়েছে এটাকে কর্মীকে দিতে হবে না, কর্মী মাত্র 100 রিয়াল মক্তবামিল দিবে। আর এই পিছনের টাকাটা চলে যাবে আপনি যে পূর্বের কফিলের আন্ডারে ছিলেন, যে কফিল আপনার ইকামা বানায়নি, ওই কফিলের মোয়াসাসাতে এই টাকাটা কিন্তু চলে যাবে।
অর্থাৎ আপনার যদি 2 বছরের এক্সপায়ার থাকে, তাহলে 2 বছরের পিছনের মক্তব আমেল যদি 18,000 আসে, তাহলে এই 18,000 টাকা কাকে দিতে হবে? আপনার পূর্বে যে কফিল ছিল, যে কফিল ইকামা বানায়নি, ওই কফিলকে দিতে হবে। আর আপনাকে দিতে হবে শুধুমাত্র 100 রিয়াল মক্তব আমেল। এখন ধরেন কোনো প্রকার সমস্যা নেই, আপনি তলব দিয়েছেন, কাফালা হয়েছেন, এখন রুকসা আমেল নামানোর পর আপনি দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আপনার 50 রিয়াল বা 100 রিয়াল রুকসা আমেল নেমে গিয়েছে, তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। কিন্তু যদি দেখেন 18,000 বা 20,000 বা 36,000 রিয়াল পিছনের টাকা শো করে, তাহলে আপনি বর্তমানে যে মুয়াসাসাতে কাফালা হচ্ছেন ওই মুয়াসাসাটিকে আপডেট করতে হবে, অর্থাৎ ওই মুয়াসাসা বায়ানাত করতে হবে। যখন আপনি মুয়াসাসাটিকে বায়ানাত করবেন বা আপডেট করবেন, তখন 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরেই কিন্তু আপনার রুকসা আমেল 100 রিয়ালে নেমে যাবে। এখন কথা হচ্ছে যে আপনি আপডেট করেছেন, বায়ানাত করেছেন, সবকিছুই করেছেন, কিন্তু আপনার মক্তব আমেল 100 রিয়ালে নামছে না, কোনোভাবেই 100 রিয়ালে নামছে না। এক্ষেত্রে ধরে নিতে হবে যে ওই যে বললাম যে আপনার পিছনের মক্তব আমেল আপনার পিছনের যে কফিলের মুয়াসাসা রয়েছে সেই মুয়াসাসার ভিতরে চলে যাবে এই জরিমানাটা, পিছনের মক্তব আমেলটা। কিন্তু আপনার যে পিছনের কফিল ছিল, অর্থাৎ পুরাতন কফিল ছিল, ওই কফিলের মুয়াসাসাই বর্তমানে নেই। অর্থাৎ আপনার ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পর কফিল তার মুয়াসাসাটিকেই বন্ধ করে দিয়েছে। এখন সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় বুঝতে পারতেছে না যে কোন মুয়াসাসাতে কোন কফিলকে এই যে পিছনের মক্তব আমেলটা এটা যে দিবে, অর্থাৎ জরিমানাটা পিছনের মক্তব আমেলটা যে পিছনের কফিলের কাছে দিবে, এটা সেই মুয়াসাসাটাই খুঁজে পাচ্ছে না বা সেই মুয়াসাসাটাই বন্ধ করে দেওয়া হয়েছে। এই বন্ধ করে দেওয়ার ফলেই কিন্তু এই টাকাটা আপনার এখান থেকে কিন্তু কাটে না। কারণ সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় তখনই এই টাকাটা কেটে নিবে যখন এই টাকাটা পিছনের কফিলের নামে দিতে পারবে, অর্থাৎ পিছনের কফিলের মুয়াসাসার উপরে এই জরিমানাটা দিতে পারবে, তখন আপনার কাছ থেকে এই মক্তব আমেলটা কেটে যাবে। কিন্তু যখন মুয়াসাসা বন্ধ করে দেওয়া হবে তখন এই পিছনের টাকাটা পিছনের মুয়াসাসাতে দিতে পারবে না, মুয়াসাসা বন্ধ থাকার কারণে। তখন কিন্তু আপনার কাছ থেকে যতই আপনি আপডেট করেন নতুন মুয়াসাসা, আপনার কাছ থেকে কিন্তু এই টাকাটা নামবে না। এই টাকাটাকে আপনাকে পরিশোধ করেই তারপর কাফালা হতে হবে। তো এই একটা প্রবলেমের কারণেই কিন্তু পিছনের টাকা অনেক সময় অনেকের কমতেছে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মুয়াসাসা আপডেট করার পর 100 রিয়ালে নেমে যাচ্ছে বা 50 রিয়ালে নেমে যাচ্ছে, আবার অনেকের সঙ্গে সঙ্গেই 50 রিয়াল বা 100 রিয়ালে নেমে যাচ্ছে। শুধুমাত্র পেছনের মুয়াসাসা যদি বন্ধ থাকে তাদের ক্ষেত্রেই কিন্তু মক্তব আমেল কমতেছে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাই তলব দেওয়ার আগে, কাফালা হওয়ার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করে তলব দিতে হবে। আপনাকে চেক করতে হবে যে আপনার পেছনের মুয়াসাসা কি বন্ধ আছে নাকি খোলা আছে। এটা চেক করার একটা মোটামুটি 50% মাধ্যম হচ্ছে মক্তব আমেলের ওয়েবসাইটে আপনার ইকামা দিয়ে সার্চ করবেন। যদি ওয়ার্ক কেসের জায়গায় সাসপেন্ডেড লেখা থাকে তাহলে ধরে নিতে হবে যে পিছনের মুয়াসাসাটি বন্ধ করে দেওয়া হয়েছে। এটা 50% চান্স থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই যে এই সাসপেন্ডেড লেখা থাকলেই পিছনের মুয়াসাসা বন্ধ, এটা কিন্তু ধরে নেওয়া যাবে না। অনেক সময় অনেক কারণেই সাসপেন্ডেড লেখা উঠতে পারে, তবে 50% চান্স থাকে যে সাসপেন্ডেড লেখা থাকলে বুঝে নিতে হবে পিছনের মুয়াসাসাটি বন্ধ। যদি অন the job থাকে তাহলে বুঝে নেবেন যে পিছনের মুয়াসাসাটি বন্ধ নেই, এখনো রানিং আছে, এক্ষেত্রে আপনি তলবটি দিতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যে সকল প্রবাসী ভাইরা প্রশ্ন করেছিলেন যে ভাই আমার ইকামার মেয়াদ নেই, আমি কাফালা হতে চাচ্ছি, এখন পিছনের টাকা কার আসবে বা কাকে দিতে হবে, আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।